রাজা অরুণ, যার মুখে ছিল গর্ব আর হৃদয়ে অহংকার, আর রানী মীরা, স্নিগ্ধ, নীরব, কিন্তু বুদ্ধিমতী। রাজ্য জুড়ে যখন প্রজারা দুঃখে কাতর, রাজা তখন সোনার থালায় ভোজ সারেন। তিনি ভাবতেন, প্রজারা শুধু রাজ্যের নিচু মানুষ। একদিন রানী চুপচাপ রাজাকে বললেন, আজ আমি নিজ হাতে তোমার জন্য চা বানাবো। রাজা মুচকি হেসে বললেন, তোমার চা নিশ্চয় রাজকীয়ই হবে। রানী চা এনে দিলেন সোনার কাপেই। রাজা এক চুমুক দিতেই থেমে গেলেন, চোখ কুঁচকে বললেন, এত তিতা কেন? রানী ধীরে ধীরে বললেন, চিনি দিতে ভুলে গেছি, যেমন তুমি ভুলে গেছ তোমার প্রজাদের কষ্ট। রাজার চোখ যেন কিছুটা নরম হয়ে আসে। সেই রাতেই রাজ দাঁড়িয়ে রইলেন প্রাসাদের বারান্দায়। দূরে দেখলেন ক্ষুধার্ত প্রজাদের মুখ, শুনলেন না বলা কষ্টের ভাষা। পরদিন সকালে প্রাসাদ কেঁপে উঠল এক ঘোষণায়, সব কৃষকের ঋণ মাফ, গরিবদের খাবার ও চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। প্রজারা আনন্দে কেঁদে ফেল। সেই কঠোর রাজা বদলে গেছেন। রাজা আর রানী হাতে হাত রেখে হাঁটছেন রাজপ্রাসাদের বাগানে। চারপাশে শিশুরা খেলছে, ফুল ফুটছে, মানুষ হাসছে। এক কাপ তিতা চা রাজাকে মানুষ বানিয়ে দিল, আর রাজ্য পেল এক সত্যিকারের রাজা। কখনো কখনো ছোট একটা কাজ একটা মন ছুঁয়ে দিতে পারে চিরদিনের জন্য।